সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী সোমবার। তার আগের দিন রবিবার সন্ধ্যায় কোচবিহার শহরের কল্যাণ ভবনের সামনে অবস্থিত আম্বেদকরের মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সংবিধান প্রণেতাকে শ্রদ্ধা জানালো বিজেপি। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপি কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিজেপি নেত্রী বিধায়িকা মালতী রাভা প্রমুখ। এদিন অভিজিৎ বর্মন বলেন, চোদ্দই এপ্রিল ভীমরাও আম্বেদকরের জন্মদিন, তার আগের সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাকে স্মরণ করলেন তারা। আম্বেদকরের সংক্ষিপ্ত জীবন দর্শনের উপর এদিন আলোকপাত করেন এই বিজেপি নেতা।
আজকে তেরোই এপ্রিল আমরা বি আর আম্বেদকরকে স্মরণ করার জন্য, যেহেতু ওনার আগামীকাল জন্মদিন চোদ্দোই এপ্রিল, আজকে আমরা তাকে স্মরণ করার জন্য প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্মরণ করছি। আপনারা জানেন যে তিনি একজন প্রসিদ্ধ, তিনি আইনজীবী ছিলেন, সমাজ সংস্কারক ছিলেন এবং একজন রাজনীতিবিদও ছিলেন, অর্থনীতিবিদও ছিলেন। তিনি চোদ্দোই এপ্রিল আঠারোশো একানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। তারপর তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত হন, তিনি স্নাতকোত্তর উপাধি লাভ পাশ করেন। তারপর হচ্ছে বোম্বে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন এবং লন্ডনে তিনি আইন নিয়ে পড়াশোনা করেন। এবং উনি যখন জওহরলাল নেহরু সরকার গঠন করেন, তার ক্যাবিনেট মন্ত্রী হিসেবে, আইনমন্ত্রী হিসেবে তিনি ছিলেন এবং আমাদের ভারতের সংবিধান যে নির্মাণ হয়েছে সেই নির্মাণের তিনি চেয়ারম্যান ছিলেন। এবং উনিশশো নব্বই সালে তাকে ভারতরত্ন উপাধি দেওয়া হয় এবং তার পরবর্তীতেও তাকে বাবা সাহেব বলে উপাধি লাভ করেন। আর যেহেতু আজকে আমরা প্রদীপ প্রজ্বলন করে ওনাকে স্মরণ করছি, আগামী দিনে আমাদের ওনার জন্মদিন পালন করার জন্য আমরা সকাল আমরা ওনার পুষ্প পুষ্পস্তবক এবং মাল্যদান দিয়ে আমরা সম্বোধন করব, তার জন্মদিনটি পালন করব।